পুন্ডিবাড়ি থানার অন্তর্গত তোর্সা নদীর পাড়ে বড়সড় সাফল্য পুলিশের। গোপন সূত্রে খবর পেয়ে অবৈধ আফিম চাষের বিরুদ্ধে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ আফিম গাছ নষ্ট করল পুলিশ। পুন্ডিবাড়ি থানার আইসি রাহুল তালুকদারের নেতৃত্বে এই বিশেষ অভিযান চালানো হয়। দীর্ঘদিন ধরেই তোর্সা নদীর পাড়বর্তী এলাকায় কিছু অসাধু চক্র গোপনে আফিম চাষ চালাচ্ছিল বলে পুলিশের কাছে খবর আসে। সেই খবরের ভিত্তিতেই পরিকল্পনা করে অভিযান চালায় পুলিশ। আজ সকালে পুলিশ বাহিনী তোর্সা নদীর পাড়ে পৌঁছতেই দেখা যায় বিস্তীর্ণ এলাকায় সারি সারি করে চাষ করা হচ্ছে আফিম গাছ। এরপর কোনো রকম সময় নষ্ট না করেই সেখানে আফিম গাছ কেটে ও উপড়ে সম্পূর্ণভাবে নষ্ট করে দেওয়া হয়। পুলিশ সূত্রে জানা গেছে, এই আফিম চাষ থেকে তৈরি হতে পারত মাদক, যা যুব সমাজকে ধ্বংসের পথে ঠেলে দিতে পারত। তাই এই অভিযানকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেছেন প্রশাসন। এই অভিযান স্থানীয় থানার একাধিক পুলিশ আধিকারিক ও পুলিশ কর্মীরা অংশগ্রহণ করেন। এলাকায় যাতে ভবিষ্যতে আর কোনো অবৈধ চাষ না হয় সে বিষয়ে কড়া নজরদারির কথাও জানানো হয়েছে। পুলিশ আরও জানিয়েছেন, কারা এই অবৈধ আফিম চাষের সঙ্গে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে। প্রয়োজনে দোষীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যেই গোটা এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে এবং সন্দেহভাজনদের চিহ্নিত করার কাজ শুরু হয়েছে। এই ঘটনায় এলাকায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, দীর্ঘদিন ধরেই নদীর পাড়ে এই ধরনের অবৈধ কাজ চলছিল, কিন্তু প্রকাশ্যে আসেনি। পুলিশের এই অভিযানে তারা খুশি এবং প্রশাসনের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। পুলিশের তরফে স্পষ্ট বার্তা, মাদক ও অবৈধ চাষের বিরুদ্ধে অভিযান চলবে এবং কাউকে ছাড় দেওয়া হবে না। পুন্ডিবাড়ি থানার এই সাফল্য ফের একবার প্রমাণ করল আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ প্রশাসন কতটা তৎপর। ক্যামেরায় ধরা পড়ল সেই অভিযানের একাধিক মুহূর্ত, দেখুন ভিডিও।